বলিউডের প্রথম নায়িকা একজন পুরুষ। কেন মহিলারা সেই সময় অভিনয় করতেন না? কোন অভিনেত্রী শেষ পর্যন্ত সমাজের ট্যাবু ভেঙে হয়ে উঠলেন ভারতের প্রথম মহিলা অভিনেত্রী? নারী দিবস যখন নারীদের নিয়েই কথা হবে। আচ্ছা, সিনেমা তো দেখেন, কিন্তু কখনো ভেবে দেখেছেন সিনেমা ছাড়া নায়িকা? এ আবার কেমন? কিন্তু একটা সময় এমনই চল ছিল, কোনো মহিলা অভিনয় করতেন না, থিয়েটার হোক বা সিনেমা। সাধারণত পুরুষদেরই মহিলা সেজে অভিনয় করানো হতো। জানেন, বলিউডের প্রথম নায়িকা কিন্তু একজন পুরুষই, আন্না সালুঙ্কে। তিনি প্রথম সিনেমায় মহিলা চরিত্রে অভিনয় করেছিলেন। দাদাসাহেব ফালকে 1913 সালে একটি চলচ্চিত্র নির্মাণ এবং সেটাই ছিল ভারতের প্রথম পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র। সেই সিনেমা তৈরির সময় দাদা সাহেব একজন অভিনেত্রীর প্রয়োজন অনুভব করেন, কিন্তু ওই সমাজে বাঁকা চোখকে উপেক্ষা করে কোনো মহিলাই রাজি হলেন না তার সিনেমায় অভিনয় করতে। তখন বাধ্য হয়ে দাদা সাহেব একজন পুরুষকে বেছে নিলেন তার মহিলা চরিত্রে অভিনয় করার জন্য। তার সিনেমার নায়িকা হয়ে উঠলেন আন্না সালুঙ্কে এবং একই সঙ্গে বলিউড পেল তাদের প্রথম নায়িকা। বলিউডে প্রকৃত অর্থে প্রথম অভিনেত্রী কিন্তু ছিলেন দুর্গাবাই কামাত। তিনিও দাদা সাহেবেরই আবিষ্কার। মোহিনী ভস্মাসুর সিনেমা তৈরির সময় দাদা সাহেব এই দুর্গাবাইকে কাস্ট করেন, একই সঙ্গে তৈরি করেন ইতিহাস, বিপ্লব এনে দেন বিনোদন জগতে। মোহিনী ভস্মাসুর সিনেমায় পার্বতী চরিত্রে অভিনয় করেছিলেন দুর্গাবাই, আর তার 13 বছরের মেয়ে কমলাবাই চরিত্রে অভিনয় করেছিলেন। একই সঙ্গে তিনি হয়ে ওঠেন প্রথম শিশু অভিনেত্রী।
একজন মহিলা তৎকালীন সমাজে অভিনয় করছে সিনেমায়, এটা কিন্তু সেই সময় সমাজ মানতে পারেনি। কিন্তু সমাজের কড়া নিয়ম, বাঁকা চোখকে উপেক্ষা করার সাহস দেখিয়েছিলেন দুর্গাবাই। মারাঠি হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্ম দুর্গাবাই। তার পরিবার অত্যন্ত রক্ষণশীল পরিবার ছিল। গান বাজনার পরিবেশেই তার বড় হয়ে ওঠা। তিনিও নাচ গান বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন। কিন্তু রক্ষণশীল পরিবারের মেয়ে হয়েও তৎকালীন সমাজে সিনেমায় অভিনয় করানোর সাহস কিন্তু তিনিই দেখাতে পেরেছিলেন। একই সঙ্গে বলা ভালো, আজকালকার যুগের যে অভিনেত্রীরা রয়েছেন, ধরুন কাজল, দীপিকা পাড়ুকোন, কিয়ারা আডবাণী, এদের কিন্তু সিনেমায় অভিনয়ের পথ প্রশস্ত করেছিলেন এই দুর্গাবাই কামাত।